আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব পরিবার যারাই আছেন, যে যেখান থেকে দেখতেছেন, আমিও I hope খুব ভালো আছি। আর এখান দিয়ে নাস্তা করে নিচ্ছি, ভাজি, ডিম আর রুটি। যাই হোক, নাস্তা করে নিচ্ছি। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, সেটা কিন্তু আপনারা দেখছেন। আমার নাস্তা খাওয়াটা শেষ হয়ে গেছে। বাইরের বিষয়টা একটু দেখাচ্ছি, দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে ছোট ভাই বাজার করে নিয়ে আসলো। কি বাজার করে নিয়ে আসলো সেটাই দেখাবো। দেখেন যা খেয়ে গুষ্টি বাচে। চাল নিয়ে আসা হয়েছে, দরজাটা লাগাই নিচ্ছি। এই যে দেখেন দুই বস্তা চাল নিয়ে আসা হয়েছে। এখন চালগুলো আমি ঢাইলা নেব, কারণ চালের গায়ে পানি লাগছে, না হলে নষ্ট হয়ে যাবে, এই জন্য। তো অনেকে প্রশ্ন করছেন যে আপু আপনার দরজার এখানে এটা কি? আপু এখানে আমি যে কমেন্ট করছেন তার জন্য এখানে আমি চাবি রাখি, দরজার চাবি, বাসার যত চাবি আছে সেটা এখানে রাখা হয়। আর এটা দেখেন, যেতে চা খাই এজন্য আবার সাথে দুইটা বিস্কিটের প্যাকেটও নিয়ে আসা হয়েছে। তো তাড়াতাড়ি করে দেখতেছি পানি লাগছে কিনা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, সেটা তো দেখতেই পারলেন। তো যাই হোক, এখান দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, যেতে ভালো লাগে। আমার একটা ইউটিউব পরিবার আছে আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আমার সাথে জয়েন্ট হয়ে যাবেন। অনেকেই আমাকে যারা ফলো করেন তারা তো দেখেনি। তো যাই হোক, এখানে চলে আসছি ঘরে। অনেকগুলো কাপড় ছিল, সেগুলো গুছিয়ে নিলাম। গুছানো শেষ, রান্নাঘরে চলে আসলাম, চালগুলা ঢাইলে নেব। ছোটো বোন বলতেছিল যে আমি নাকি পারবো না, সেটাই দেখাই দিলাম। চাল আমার ঢালা হয় না, তারপরও ঢাইলা নিচ্ছি। আর মেয়ে মানুষ বলে কথা, না পারার কোনো কথা নাই, কথা চলবে না, যে কোনো কাজে করতে হবে। মেয়ে হয়ে জন্ম হয়েছি, এটা তো বাবার বাড়ি হয়তো বা ন্যাকামি করতে পারবো, স্বামী হাজবেন্ডের বাড়িতে যেহেতু ন্যাকামি করা যাবে না, সবই তো আমার করতে হবে, তাই না? তো যাই হোক, চালগুলা ঢাইলা নিলাম, চালগুলা ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে সাহারা মিনিকেট, কারণ আমরা মিনিকেটটা খাইতে পছন্দ করি। চাল অল্প ছিল, তারপরও আনা হয়েছে, যেতে লাগবে এই। তো যাই হোক, আমার গোসল পানি করা হয়ে গেছে এই যে। তো আজকে বাসায় কোনো কাপড় চোপড় কাচা ছিল না, আপনারা জানেন আমার বাসায় একটা ওয়াশিং মেশিন আছে, তা আমি সেখানে ধুই নেই। এক এক সুট কাপড় ছিল, তো চিন্তা করলাম হাতে খাইচা দেই। তো গোসল করা শেষ, হাতে খাইচা দিছি, দিয়ে আমার এত ক্ষুধা লাগছে, মানে ধৈর্য আর সহ্য হচ্ছে না। তো যাই হোক, আমি তাল দিয়ে একটা রুটি খেয়ে নিচ্ছি, কারণ আমার ভালো লাগতেছিল। আমার কিন্তু তালটা খুবই ভালো লাগে, তো আপনাদের কেমন লাগে আমি জানি না। এই যে আমি একটু তাল খেয়ে নিচ্ছি, তারপর কাপড়টি রোদ দিয়ে দেব।
তো এই যে আমি বারান্দাতে চলে আসলাম, তাল খাওয়ার পরে, তাল দিয়ে রুটি দিয়ে খাওয়ার পরে বারান্দাতে চলে আসছি। এখন এই যে কাপড়গুলো রোদ দিয়ে দেব, কারণ এই বারান্দার ভিতরে অনেক স্মৃতি লুকায় আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে আপনার ভাইয়া বসে থাকতেন আর আমি অনেক কাজ করতাম বারান্দায়, তার নখ কেটে দিতাম, তার চুল বেছে দিতাম, তার সাথে দুষ্টামি করতাম। এই যে তার মোড়াটা, তো আবারও কয়েক মাস পরে চলে আসবে আপনাদের ভাইয়া, তখন অনেক কিছু শেয়ার করব। তো যাই হোক, কাপড় চোপড় রোদ দিয়ে চলে আসছি এখানে রান্নাঘরে, যেতে রান্নার ব্যবস্থা করতে হবে। তো আটাগুলো ঢাইলা নিচ্ছি, যেতে সকালে রুটি বানায় সেই জন্য আটাটা ঢাইলা নিচ্ছি। আর রান্নার জন্য কি কি আয়োজন সেটা তো আপনাদের সাথে শেয়ার করব, না করলে কি হয়। তো আজকে বেশি কিছু না, যাই শেয়ার করি না কেন বলবো। তো যাই হোক, এদিক দিয়ে দেখেন ডিমটা ভুনা করে নেব, এই যে ডিমটা ভুনা করে নেব, এই জন্য পানি দিয়ে নিচ্ছি একটু। তো বসায় দিলাম এখানে। আর এখানে যাচ্ছি ছোট বোন কি কি কাটাকাটি করতেছে সেটা দেখার জন্য। আর এদিক দিয়ে নিয়ে নেওয়া হয়েছে আলু পাতা, এই পাতাটা হয়তো বা সবাই চেনেন, গাছে থাকতে থাকতে একদম শুকায় যাচ্ছে। আমাদের বেলকনিতে কিছু কিছু গাছ লাগাই সেইগুলা। আর নেওয়া হয়েছে বাগুন, বাগুন ভাজি করা হবে আর ডিম ভুনা করা হবে। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে ডিম ভুনাটা করা হয়ে গেছে, আমরা মানুষ যেতে কম এই জন্য। আর এখানে হয়েছে যে বাগুনের ভাজির রেসিপি। তো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্তই, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভালো হোক আর মন্দ হোক রিকোয়েস্ট থাকবে একটা কমেন্ট করে যাবেন।